যে সমস্ত দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ। রেওয়ামিলে কি কি জিনিস আসে না, প্রথমে মনে রাখবা রেওয়ামিলে সবসময় বা যে কোনো জায়গায় সবসময় সমাপনী আসে, যে কোনো হিসাব সমাপনী আসে। তাহলে এখন যে কোনো হিসাব তো সমাপনী হয় না, মূলত সম্পদ আর দায় এই দুটো জিনিসেরই সমাপনী বা প্রারম্ভিক হয়। আয় ব্যয়ের কখনো প্রারম্ভিক বা সমাপনী হয় না। তাহলে সম্পদ আর দায়ের প্রারম্ভিক অন্তর্ভুক্ত হয় না, সমাপনী অন্তর্ভুক্ত হবে। এটা সব জায়গায় হবে, শুধুমাত্র রেওয়ামিল না, প্রত্যেকটা জায়গায় সবকিছুর কি হবে, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে না, সমাপনী অন্তর্ভুক্ত হবে। তাহলে এখন আমরা আজীবন পড়েছি হয়তো বা যে প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, এগুলো অন্তর্ভুক্ত হয় না। এছাড়াও কিন্তু হইতে পারে যে কোনো সম্পদ আসতে পারে, যেমন দেখা গেল প্রাপ্য হিসাব দিয়ে দিচ্ছে দুইটা, প্রারম্ভিক দিছে সমাপনী দিছে, তাহলে কোনটা অন্তর্ভুক্ত হবে কোনটা অন্তর্ভুক্ত হবে না তোমাকে বুঝতে হবে। আবার দালান কোঠা এরকম দুইটা দিতে পারে, আবার হয়তো বন্ধকি ঋণ দুইটা দিতে পারে, এরকম হইতে পারে। হ্যাঁ, যার কারণে প্রারম্ভিক যে কোনো প্রারম্ভিক সম্পদ এবং যে কোনো প্রারম্ভিক দায় রেওয়ামিলে বা অন্য কোনো হিসাবেই আসবে না। তবে ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি? তিনটা জায়গায় ব্যতিক্রম। একটা হলো যে মজুত পণ্য, আর একটা হলো মণিহারি, আর একটা হলো সাপ্লাইজ। এই তিনটা জায়গায় কি হবে, সমাপনী অন্তর্ভুক্ত হবে না, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে। এই তিনটা জায়গায় ব্যতিক্রম। হ্যাঁ, এগুলো কি হবে, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে আর সমাপনী অন্তর্ভুক্ত হবে না। এই তিনটা জিনিস ছাড়া বাকি সব জায়গায় প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে না, সমাপনী অন্তর্ভুক্ত হবে। কিন্তু মণিহারি, মজুত পণ্য আর সাপ্লাইজের ক্ষেত্রে ভিন্ন কথা। এখন কেন এগুলো সমাপনী অন্তর্ভুক্ত হবে না? কারণ কি, তুমি এগুলো প্রারম্ভিক একবার অন্তর্ভুক্ত করে হিসেব নিকাশ করছো, করার পরে আবার সমাপনী হয়েছে, তুমি আবার সমাপনী হিসাব করবা, তাহলে একটা ডাবল হয়ে যাবে। কারণ এগুলো কিন্তু এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু ব্যয় হয় সম্পদ হয়, বাট অন্যান্য যে হিসাবগুলো আছে সেগুলো কিন্তু ব্যয় আর সম্পদ হয় না। এই তিনটা জিনিসই দেখবে মজুত পণ্য, এটা প্রারম্ভিকটা কি জানি আমরা বিক্রিত পণ্যের ব্যয়, সমাপনীটা চলতি সম্পদ। মণিহারি এটা কিন্তু ব্যয়, আবার সমাপনীর মণিহারি থাকলে সেটা চলতি সম্পদ। সাপ্লাইজ এটা চলতি সম্পদ, আবার এটা সাপ্লাইজ খরচও হয়। তার মানে এই তিনটা সম্পদ কিন্তু খরচও হয় আবার সম্পদ হিসাবে গণ্য করা হয়। তাহলে এই কারণে এই তিনটা ব্যতিক্রম। অন্য সম্পদ কিন্তু সম্পদ হিসাবে হয় আবার খরচ হিসাবে গণ্য করা এরকম খুব কম আছে। তাই এই তিনটা সম্পদ ব্যতিক্রম, এই তিনটা সম্পদের ক্ষেত্রে ভিন্ন কথা হবে, সমাপনী অন্তর্ভুক্ত হবে না, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে। আবার বলছে কি সম্ভাব্য দায় এবং সম্ভাব্য সম্পদ অন্তর্ভুক্ত হবে না। তো সম্ভাব্য যে কোনো কিছু, সম্ভাব্য কোনো কিছু রেওয়ামিল না, কোথাও অন্তর্ভুক্ত হবে না। সম্ভাব্য মানে কি লেনদেনই হয় নাই, সম্ভাব্য মানে হতেও পারে নাও হতে পারে, এরকম জিনিসই সম্ভাব্য বলে। তাহলে সম্ভাব্য কোনো কিছু কোথাও অন্তর্ভুক্ত হবে না, নর্মাল কথা, কারণ হিসাব বিজ্ঞানে সম্ভাব্য জিনিস নিয়ে হিসাব করা হয় না, লেনদেন হইলেই তাহলে হিসাবভুক্ত করা হয়। এখন এইখানে আর একটা গল্প আছে, সেটা হলো কি সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে, শুধুমাত্র সমাপনী মজুত পণ্য এইটা অন্তর্ভুক্ত হতে পারে। কখন অন্তর্ভুক্ত হতে পারে? যখন সম্মানিত করা প্রশ্নে দেওয়া থাকবে। আবার বুঝো, প্রথমত তো বলছিলাম যে এগুলো যা বলছিলাম এই তিনটা অন্তর্ভুক্ত হয় না, সমাপনী মজুত পণ্য, সমাপনী মনির সাপ্লাই, এটা অন্তর্ভুক্ত হয় না, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হয়। ব্যতিক্রম হলো সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হতে পারে। তো কখন অন্তর্ভুক্ত হতে পারে?
যখন রেওয়ামিলের উদ্দীপকে কি থাকবে, যখন উদ্দীপকে সমন্বিত ক্রয় দেওয়া থাকে। সমন্বিত ক্রয়টা কি? সমন্বিত ক্রয় আমরা জানি যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বা সমাপনী মজুত পণ্য, নিচে দেওয়া আছে। হ্যাঁ, সমন্বিত ক্রয়, এই যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বা সমাপনী মজুত পণ্য, এটার নাম হলো সমন্বিত ক্রয়। তাহলে এই সমন্বিত ক্রয়ের মধ্যে দেখো সমাপনী মজুত পণ্যটা মাইনাস থাকে, এই মাইনাস থাকে দেখে কি করতে হবে, এখানে অন্তর্ভুক্ত করতে হবে। অন্তর্ভুক্ত করলে কি হবে, প্লাস হয়ে যাবে। আর তখন এই দুইটাকে প্রারম্ভিক মজুত পণ্য এবং নিট ক্রয় এই দুইটাকে অন্তর্ভুক্ত করা, আবারও বলি সমন্বিত ক্রয় মানে এইগুলোর সমন্বিত রূপ, মানে প্রারম্ভিক মজুত পণ্য নিট ক্রয় যোগ করে সেখানে সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পর যেটা আসছে সেটা সমন্বিত ক্রয়। তাহলে তুমি সেই টাকাটা যদি একবার অন্তর্ভুক্ত করো, তারপর আবার প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত করো, তাহলে কি প্রারম্ভিক মজুত পণ্য ডাবল হয়ে গেল। আবার যদি নিট করে অন্তর্ভুক্ত করো তাহলে সেটা ডাবল হয়ে গেল। তাই এই দুটাকে তখন আর অন্তর্ভুক্ত করা যাবে না, এতটুকু বাদ। হ্যাঁ, কিন্তু সমাপন উৎপন্নটা এখানে কি আছে, মাইনাস আছে। আমরা বলছিলাম সমাপন উৎপন্ন রেওয়ামিলে নর্মালি আসে না, বাট মাইনাস আছে দেখে কি করতে হবে, এখানে আবার প্লাস করতে হবে। প্লাস করতে হবে মানে এন্ট্রি করতে হবে। তাই সমাপন উৎপন্ন তখন আসবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শিখবো 6 নম্বর ম্যাথটি। 6 নম্বর ম্যাথটির ক নম্বর কোশ্চেনটা হলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফার চিহ্নিত করো। চিহ্নিত করো মানে সেগুলোর অ্যামাউন্ট বের করতে হবে। তাহলে রেগুলার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না সেগুলো আমরা বের করবো। যেমন আমরা বলছিলাম সবকিছুই প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে না, সমাপনী অন্তর্ভুক্ত হবে। শুধুমাত্র মণিহারি, মজুত পণ্য এবং সাপ্লাইজ এই তিনটা জিনিস সমাপনী অন্তর্ভুক্ত হবে না, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে। মানে এই তিনটা জিনিসের ক্ষেত্রে ব্যতিক্রম হবে। তাহলে এখানে কি আছে, মজুত পণ্য 1 1 এটা অন্তর্ভুক্ত হবে, মণিহারি মজুত 1 1 এটা অন্তর্ভুক্ত হবে, মণিহারি মজুত 31/12 এটা অন্তর্ভুক্ত হবে না, কারণ মজুত পণ্য, মণিহারি আর সাপ্লাইজ এই তিনটা বিষয়ের ক্ষেত্রে সমাপনী অন্তর্ভুক্ত হবে না, প্রারম্ভিক অন্তর্ভুক্ত হবে। তারপর এখানে মজুত পণ্য 31/12 14 এটা অন্তর্ভুক্ত হবে না। দেন সম্ভাব্য দায় আছে, এটা অন্তর্ভুক্ত হবে না, সম্ভাব্য কোনো কিছুই অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমাদের এই তিনটা জিনিস অন্তর্ভুক্ত হবে না, এই তিনটাই যোগফল এখানে দেখাই দেবো আমরা।